দাঁত ভালো যার, পেট ভালো তার। সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আমি আপনাদের সাথে চমৎকার একটি টুথপেস্টের পরিচয় করিয়ে দেব। তার পূর্বে কিছু কথা বলি। আমাদের 2 থেকে 3 বছর বয়স থেকে নিয়মিত আমরা টুথপেস্ট ব্যবহার করে থাকি। তারপরেও আমাদের বয়স বাড়ার সাথে সাথে মুখ থেকে দুর্গন্ধ, মাড়ি থেকে রক্ত ও বিভিন্ন সময় আমাদের দাঁতে ইনফেকশন ও দাঁত লড়ে। এছাড়া কারো কারো ক্ষেত্রে দেখা যায় দাঁত ভেঙে যায়। তাহলে এটার কারণটা কি? আমরা প্রতিনিয়ত দাঁত পরিষ্কার রাখতেছি, তারপরেও আমাদের দাঁতে সেই সমস্যা হচ্ছে। এটার মূল কারণ আমরা বাজারের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টুথপেস্ট ব্যবহার করি। সেই টুথপেস্টে থাকে ফ্লোরাইড। এই ফ্লোরাইডের কারণে আমাদের দাঁতের নার্ভ নিষ্ক্রিয় করে ফেলে, নিয়ম ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে আমরা পুরুষের পুরুষত্ব হারিয়ে ফেলে। এছাড়া গ্যাস্ট্রিক ও গ্যাস্ট্রিক থেকে আলসার হতে পারে। এছাড়া তো দাঁতের বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে। কিন্তু আপনাদের সাথে আমি চমৎকার একটি টুথপেস্টের পরিচয় করিয়ে দেব। এই টুথপেস্টটি শতভাগ কেমিক্যাল মুক্ত একটি ন্যাচারাল টুথপেস্ট। টুথপেস্টটিতে রয়েছে মাশরুম, লবঙ্গ, দারচিনি, এলাচ ইত্যাদির নির্যাস। এছাড়া aloe vera, peppermint oil, saccharin ও carbonate, methyl paraben, sodium, perfume এ দিয়ে টুথপেস্টটি তৈরি। তাই নিয়মিত লাল মাশরুম, অর্থাৎ যেটাকে বলি আমরা রেড মাশরুম, এই রেড মাশরুমের টুথপেস্ট ব্যবহারে আপনার মুখগহ্বরজনিত যত ইনফেকশন আছে বা প্রবলেম আছে শতভাগ নির্মূল করে, মুখ ভালো রাখে ও দাঁতকে খুব স্ট্রং রাখে। তাই নিয়মিত মাশরুম টুথপেস্ট ব্যবহার করুন ও দাঁতের পরিচর্যা নিন, সুস্থ থাকুন। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য।